যেটা তুলতেছেন না, খালি ওই যে ফ্লাইওভার দিয়ে মানুষ এপার ওপার পার হইতেছে, ওইদিকে ক্যামেরাটা ধরেন দেন।
হ্যাঁ,
এই যে মির্জা আব্বাস ভাই চান্দাবাজ লোকজন বইছে, কয়দিন পরে চান্দা তুলবে, এইগুলো দেখেন, এই যে এইগুলো দেখেন, এই যে এইগুলো দেখেন, এই যে এতদিন পাটোয়ারি ভাই কইছে কেউ বিশ্বাস করে না, এই যে রাস্তা পার হইতেছে কেটে এইগুলো না দেখাইয়া এই কয়দিন পর চান্দা তুলবে কারা এই দেখেন।
কোন দিক ভাই? হ্যাঁ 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 আচ্ছা, এটা
এই যে এই যে বইছে দেন, এই যে এইটা ব্যবসায়িক এলাকায় এই যে বইছে দেখি আছে, এই যে কয়দিন পর দেখবেন খালি টাকা উড়াইতেছে, বুঝছেন না? এইগুলো আগে দেখেন, মনে করেন হেগোতারা যাই জিগিতে পারবেন। এই যে বইছে গা, এই যে কি নির্বাচন শেষ হয়ে গেছে, এখন মনে করেন এই যে চেয়ার পাইতে বই রয়েছে সবাই, এটা খোঁজ খবর লন।
না,
সাহস থাকলে রেকর্ড করে।
এটা কি বলবেন আপনি?
এখন কিসের মিটিং এটা কোন আমারে? নির্বাচন তো শেষ হয়ে গেছে, এখন কিসের মিটিং?
নির্বাচন
নির্বাচন তো শেষ, এখন কিসের মিটিং? এখন এখানে বসে রয়েছে কেন? পরে এখন এই মার্কেটে মনে করেন হেরা হেগো চেহারা দেখাইতেছে, ফেস ভ্যালু বাড়াইতেছে।
কে?
এখন মার্কেটে ফেস ভ্যালু বাড়ানোর পরে হেগো মানুষ চিনবো, জানবো, এরপর চান্দা দেওয়া শুরু করবো। এতদিন পাটোয়ারি ভাই কইছে বিশ্বাস করেন না, এরা এখন দেয় না। এই যে ক্যামেরাটা ঘুরেই দেন, এবার দেখেন এরকম বই বই আবার কয়দিন পরে চান্দা উঠানো শুরু হয়ে যাবে। ঠিক আছে, আপনারা এইটা নিয়ে কাজ করেন। রাস্তা কেটা পার হইলো ভাই এইটা দেখানোর দরকার নাই, চান্দা কেটা কেটা উঠাইতেছে এইটা দেখান, বুঝছেন না? এটা কাজে আসবে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, বলবে না।